আসসালামু আলাইকুম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশে আজ আমরা এগারো নং ওয়ার্ডের যুবদল কর্মীরা এই আয়োজন করেছি এবং মোস্তফা জগলুল পাশা পাপেল ভাইয়ের নির্দেশে আমরা মাঠে ছিলাম, মাঠে থাকবো ইনশাল্লাহ। মাইলস্টোন স্কুলের যে বাচ্চারা যে শহীদ হয়েছেন একটি মর্মান্তিক বিমান দুর্ঘটনায়, আসলে এটা কোনো বাঙালিরই বা কোনো মানুষেরই কাম্য নয়। এত বড় বড় দুর্ঘটনা থেকে আমাদের বাঁচতে হলে অবশ্যই আমরা আল্লাহ ভীরু হওয়া দরকার। আমাদের সামান্য অসচেতনতার কারণে আজকে এত বড় একটা দুর্ঘটনা ঘটছে। আমরা যে সমস্ত বাচ্চারা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক, তাদের রুহুর মাগফিরাতের জন্য আমরা যে ছোট্ট একটি আয়োজন করেছি আল্লাহ যাতে আমাদের সেই দোয়াকে কবুল এবং মঞ্জুর করে।
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, والصلاة والسلام على محمد وعلى آله وأصحابه وأهل بيته أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربيانا صغيرا. রহমান গফুর রহিম আল্লাহ, তোমার কতিপয় ভালো মানুষদেরকে নিয়ে, ভালো বান্দাদেরকে নিয়ে আমি গুনাহগার তোমার শাহিন শাহ নিশান দরবারে দুখানা করে হাত উত্তোলন করেছি। মাবুদ, তার আগে আগে জোহরের পর থেকে পর্যন্ত যত আমল করা হলো, আল্লাহ কোরআন তেলাওয়াত করা হলো, আল্লাহ এই সমস্ত অনেক আমলের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ, এর যা সব থেকে সবটুকু লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে সর্বপ্রথম উজির আকরাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছায় দাও। আল্লাহ, তিনার ওসিলা করে পৃথিবীর শুরু লগ্ন থেকে এই পর্যন্ত যত নবী রসুল, আল্লাহ শাহিদিন মুত্তাকিন সলেহিন, যত মানুষ ঈমান নিয়ে কবরের বাড়িতে গিয়েছেন, আল্লাহ মেহেরবানি করে সকলকেই মাফ করে দাও। আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই যেখানে ইন্তেকাল করেছেন এর ওসিলা করে সকলকে মাফ করে দাও। আল্লাহ সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যে জন্য হাত উত্তোলন করেছে তুমি জানো। আল্লাহ গত কালকের আগের দিন মাবুদ আল্লাহ মাইলস্টোন সেই স্কুল থেকে যত শিক্ষার্থী শিক্ষক সহ ইন্তেকাল করেছেন, আল্লাহ মেহেরবানি করে তুমি রসিলা করে সকলকে মাফ করে দাও। আল্লাহ সকল সকলকে শহীদের মর্যাদায় তুমি ভূষিত করে দাও। আল্লাহ মেহেরবানি করে তুমি তাদের জান্নাতের উঁচু মাকাম দান করে দাও। আল্লাহ যারা আহত হয়েছেন এখনো, আল্লাহ অতি দ্রুত তাড়াতাড়ি সুস্থ হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আল্লাহ মেহেরবানি করে অসহায় শিশু যারা এখনো অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে তুমি সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ আল্লাহ গোটা বিশ্বের মুসলিমদেরকে মাফ করে দাও, সকলকে এক অনেক হওয়ার তৌফিক দান করো। আল্লাহ পাঁচ আগস্টের আগ দিন পর্যন্ত যত আল্লাহ ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যারা আল্লাহ প্রতিরোধ গড়ে তুলেছিলেন, যত যারা শহীদ হয়েছেন সকলকেই তুমি শহীদি মর্যাদা দান করে দাও। আল্লাহ সকলকে মাফ করে দাও, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ যে সমস্ত ভাইরা আহত হয়েছিল এ পর্যন্ত যারা আহত অবস্থায় আছে, অসুস্থ অবস্থায় আছে, সকলকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।